বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। বেঙ্গল সিভিলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। আজকের ভিডিওটি সিভিলের সবথেকে গুরুত্বপূর্ণ এই ভিডিও। ড্রয়িংয়ের সেকশন কি করে দেখতে হয় এবং সেকশন দেখে কি করে সাইডে কাজ করতে হয় সেই নলেজটি পারবেন। এই টেকনিকটা জানা থাকলে আপনি যে কোনো ড্রয়িংয়ের সেকশন দেখতে পারবেন। প্রথমে প্র্যাকটিক্যাল নলেজের মাধ্যমে একটা সেকশন বানিয়ে দেখাবো, তারপরে ড্রয়িং থেকে কি করে সেকশন দেখতে হয় সেটা দেখাবো। স্ক্রিনের সামনে এখানে দেখতে পারছেন রড বাঁধা আছে, এগুলি বিম আছে, মাঝে যে ফাঁকা জায়গাটা আছে এটা 4 মিটার বাই 4 মিটার, তারপরে বিম আছে, তারপরে একটা ফাঁকা জায়গা আছে। এটার একটা সেকশন বানাবো। দেখুন একটা ফাঁকা জায়গা আছে, এরপরে আছে বিম, এরপরে ফাঁকা জায়গা, তারপরে আছে বিম। এই সেকশনটা এখন বানাবো। দেখুন এখানে বানানো হয়েছে, এইটা ফাঁকা জায়গা, এরপরে আছে বিম আছে। এই বিমে কয়টা রড আছে? এখানে 16 রড আছে, 8টা। এখানে আমি 8টা 16 রড দিয়ে দিলাম, 2 4 5 6 7 8টা রড। এইবার সাইডে কটা আছে? দুটো। এখানে আমি দুটো করে দিলাম, একটা দুটো, ওই সাইডেও দুটো আছে। এটা আপনার পিসিসি এরিয়া, এটা বিমের রড হয়ে গেল। এবার পাশে আছে আপনার পিসিসি এরিয়া, এটা আপনার পিসিসি এরিয়া, পিসি এরিয়া। এরপরে আছে বিম, এই বিমের টপে আছে, উপরে আছে 8টা রড। সেম এইভাবে 8টা রড বানাতে হবে। এইখানেও 8টা রড দিয়ে দিলাম, সাইডেও দুটো রড, একটা দুটো, এই পাশে দুটো দুটো। মোট কথা আপনার চোখের সামনে যেটা দেখতে পারছেন বিম আছে, ডাউনে পিসিসি আছে, সেটাই আপনার সেকশন। এটা পিসিসি এরিয়া, এটা বিম আছে, তারপরে পিসিসি এরিয়া, এবার বিম আছে, পিসিসি এরিয়া, বিম আছে। এটি আপনার মেইন প্ল্যান ড্রয়িং।
বিম এবং পাইল ক্যাপের ফায়ার ওয়াটার ট্যাঙ্কের যেটা দেখালাম এটা তার ড্রয়িং। এখানে সেকশন কাটা আছে, দেখতে পাচ্ছেন? অন অন এই পাশে সেকশন কাটা, এখানে অন আছে, এটা অন অন সেকশন এইভাবে আছে। আর একটা সেকশন দেখুন এখানে আছে, এই যে টু টু করে এই পাশেও টু আছে, দেখুন এই পাশে টু, এটা টু টু সেকশন, এবার অ্যারো চিহ্ন আছে। প্রত্যেকটা ড্রয়িংয়ে এইভাবে সেকশন কাটা থাকে। ড্রয়িংয়ের কোনো না কোনো জায়গায় এই অন অন এবং টু টু সেকশন আছে। তার মানে এই এরিয়ার ভিতরে আপনার কি কি আছে টোটাল এই সেকশনে আপনি দেখতে পাবেন। দেখুন section on on, section on অনে কি দেখা যাচ্ছে? এটা বিম আছে, বিমে উপরে আছে 8টা রড, 8টা রড কত ডায়া? 16 mm ডায়া। বটমে আছে 8টা রড, টপে আছে আবার 4টে রড, সাইডে আছে কয়টা? তিনটে, একটা দুটো তিনটে। এখানে দেখুন এক, এটা মেইন রড, এরপরে এক্সট্রা মানে ফেস বার তিনটে আছে, একটা দুটো একটা কংক্রিটে চলে গেছে তিনটে। আর টপ মানে উপরে রড আছে এখানে 8টা, এখানে দেখুন 8টা রড আছে। আর সাইডে যেটা আছে না, এটা রিং আছে। এখানে দেখানো আছে রিংয়ের বাইরে আছে ফেস বার, রিংয়ের বাইরে যেটা থাকে সেটা ফেস বার হয়, আর ভিতরে থাকলে ফেস বার সেটা হতো না, সেটা মেইন বার হয়ে যেত, এক্সট্রা বার হয়ে যেত। সেকশন অননে দেখুন বটমের রড দেখলাম, টপের রড দেখলাম। এইবার এ দুটো কিন্তু বটম আর টপের কিন্তু এগুলো মেইন রড, এগুলো বুঝতে পারলেন, এটা কিন্তু মেইন রড। এইবার বটমের উপরে যে 4টে রড আছে এটা এক্সট্রা রড, বটম এক্সট্রা, আর বিমের পাশে যে রডটা আছে এটা ফেস বার। এইবার এই রিংয়ের কত সেন্টার মানে কত দূরে দূরে রিং আছে সেটা একবার দেখি চলুন। এখানে কোথায় আছে দেখুন, এখানে আছে, হ্যাঁ দেখুন এখানে লেখা আছে এই ring 10 dia at the rate 150 centre. তার মানে হচ্ছে 10 mm এর রড একটা রিং থেকে একটা রিংয়ের ডিস্টেন্স দূরত্ব থাকবে 150 mm বা 6 ইঞ্চি।
এই দেখুন 8টা টপে 16 রড, আর বটমে আছে 8টা 16 প্লাস 4টে 16, 4টে উপরে 16 আছে, নিচে 8টা উপরে 4টা। একদম ঠান্ডা মাথায় সব সময় এটা দেখবেন। এইবার টু টু সেকশনে দেখি, এখন ডাইরেক্ট এখানে 2 কাটা আছে, তার মানে এটা 2 2 সেকশন। এটা কি আছে এটা গিয়ে দেখি। দেখুন এখানে সেকশন 2 2 লেখা আছে। এটা কি কি আছে? এটাও আছে বিমের টপে 8টা আছে 16 রড, বটমে 8টা 16 রড, আর বটম এক্সট্রা আছে 4টে, ফেস বার আছে 3টে 3টে 6টা। এই 2 2 সেকশনটা কাটার মানে কি? এই দেখুন এখানে সাম্প আছে, ডাউন এরিয়া আছে। কত ডাউন এরিয়া আছে? এই ফ্লোর থেকে 500 mm ডাউনে, 500 ডাউন, এই জন্য 2 2 সেকশনটা কাটা আছে। এখানে ডাউন আছে, এই ওপেন এরিয়া, খোলা এরিয়া, এটা ডাউনে আছে, এই জন্য 2 2 সেকশনটা কাটা আছে। ডাউনটা দেখানোর জন্য 2 2 সেকশন। কত ডাউন আছে? টপ লেভেল থেকে 500 mm ডাউন। এটা বিম আছে, বিমের উপরে আপনার 50 mm কংক্রিট হবে, এর থেকে 500 ডাউনই হবে, আবার এর নিচেও কংক্রিট হবে, র্যাপ্ট হবে। এটা হবে টপ থেকে দেখিয়েছে 500 mm ডাউন হবে আপনার এই সামটা, ডাউন এরিয়াটা, আর এই লেভেলে পুরোটা ভরাই হবে। এটা বিম আছে আর এটা হবে র্যাপ্ট। এই যে ফাঁকা এরিয়া, এটা আপনার র্যাপ্ট, এটা বিম আছে। এই বিমটা দেখুন, এই ফাঁকা এরিয়ায় এটা র্যাপ্ট হবে, এটি র্যাপ্ট। এই দেখুন লেখা আছে কত রড লাগবে, 16 mm dia rod, 150 centre, 150 centre আছে 16 রড। এবার এক্সট্রা ফর কলম আছে, কলম এরিয়ায় আপনার এক্সট্রা রড আছে। এই এক্সট্রা রডটা দেখিয়েছে, এখানে এক্সট্রা রড আছে। এটা থাকবে 1300, এই সেন্টার থেকে 1300, সেন্টার থেকে 1300।
এইটা কি আছে? এটা 500 লেখা আছে, এটা ওয়াল আছে, নিচে আছে 500 আর উপরে আছে 300। ভিতরের যে ওয়ালের সাইডটা হবে এটা সোজা হবে, পাশের আউটের যে ওয়াল আছে সাইডটা আপনার স্লোপে হবে। ক্লিয়ার বুঝতে পারলেন? এটা আউটের ওয়ালটা আপনার স্লোপে হবে, ভিতরের ওয়ালটা আপনার সোজা থাকবে। সামনে একটা ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কির সেকশনটা কি করে বানাবেন এটা দেখুন। ট্যাঙ্কির ওয়াল আছে 500 mm নিচে, উপরে আছে 300 mm এবং ট্যাঙ্কির ভিতর ভেতর সাইজ আছে 15 মিটার, 15 মিটার বাই 15 মিটার। দেখুন এটা ট্যাঙ্ক আছে, এটা বাইন্ডার আছে, এটা মেইন ভার্টিক্যাল আছে, এটা ভার্টিক্যাল, ভার্টিক্যালের এলটা আছে 300 mm, 300 mm, আর লম্বা আছে 6.1 মিটার, 6 মিটার 100। আর এটা মেইন ভার্টিক্যাল। এখানে ড্রয়িংয়ে কী লেখা আছে? 16 dia at the rate 150 centre. তার মানে 16 mm এর ডায়া, 16 mm এর রড, একটা রড থেকে একটা রডের ডিস্টেন্স আছে 150 mm। এইবার এটা বাইন্ডার, বাইন্ডারও সেম 150 mm সেন্টার। এখানে যখন র্যাপ বাঁধা হবে তখন এই বিমের উপরেই আপনার ওয়ালের রড খাড়া হবে, নিচে থাকবে আপনার 500 আর উপরে গিয়ে হবে আপনার 300 mm। লাইক কমেন্ট করবেন, পরবর্তীতে আবার আসবো ভিডিও নিয়ে। সে বন্ধু সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.